এই ভাই কি এটা ভাই, এটা কি ভাই?
আরে ভাই এটা ষাঁড় গরু ভাই, ষাঁড় গরু।
ষাঁড় গরু?
হ্যাঁ ভাই, ষাঁড় গরু সিরাজগঞ্জ যেতে আনছি।
কোন কি সিরাজগঞ্জ থেকে?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
ওরে বাপ রে বাপ, পাগলা নাকি?
পাগলা পাগলা। হ্যাঁ পাগলা মানি এটা উড়ে এলে আমার তিনবার উড়ে এলেছে।
তাহলে তো কাছে থাকা যাবে না ভাই। এটা কবে পড়বো?
এই সব কালকে পড়বো।
জোড়া মহিষই কালকে ফেলবেন?
হ্যাঁ, জোড়া মই 16টা গরু আছে।
জোড়া মহিষ 16টা গরু,
হ্যাঁ, 16টা গরু।
আর আপনাদের এই প্রচারের মাধ্যমে তো অবশ্যই মানুষ জানতে পারছে। যেমন আমি আজকে আপনাদের প্রতিবেদন দেখেই আসছি।
জোড়া মহিষ উজ্জল ভাইয়ের দোকানে। তার মানে আগামীকাল মানে শুক্রবারে মহিষের মাংস কিন্তু পাওয়া যাবে উজ্জল গোস্ত বিতান থেকে। উজ্জ্বল গোস্ত বিতানের অবস্থান কোথায়? লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের ঠিক পাশে, একেবারে মাংসে ভরপুর। এই তো ঠান্ডা আছে দেখা যায়, মহিষ ভরপুর দুই দুইটা মহিষ আমরা দেখতে পাচ্ছি। এই মহিষগুলো দুইটাই কি জবা হবে কি না কালকে, এবং কীরকম দামে বিক্রি হবে এই মহিষের মাংসগুলো, গরুর মাংসের দাম এখন কেমন আছে উজ্জ্বল গোস্ত বিতানে, বিস্তারিত জানার চেষ্টা করব আমরা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে। এর আগে একটু দেখি আসলে বেচাকিনি কিরকম চলতেছে আজকে বৃহস্পতিবার সন্ধ্যার পরে। কি অবস্থা ভাইজান? উপরে নিচে দোনো জায়গায় শুরু করছে।
ভালো ভাই, ভালো আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি তো ভালোই। তো নিচে শুরু করে দিছেন?
হ্যাঁ, এই যে ভাই নিচে গোস, এটা গরুর গোস, কালকে হবে মহিষ।
আচ্ছা, কালকে মহিষ কতটুকু নিচে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17 কেজি।
সবই কি এক ভাই নিচে? এই ভাই নিচে?
হ্যাঁ, এই ভাই, এই যে পিছে ভাই কই গেল ভাই?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 17 কেজি, 17 কেজি গোস একসাথে নিচে।
হ্যাঁ
তাহলে নিশ্চয়ই ভাইরা মনে হয় একটু দূর থেকে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে আছে।
ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, 17 কেজি গোস নিছেন, এটা কি মানে বাসার জন্যই নাকি কোনো প্রোগ্রাম?
জি জি, বাসার জন্য।
বাসার জন্যই প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু প্রোগ্রাম আছে তো এই জন্য।
কোথা থেকে আসছেন?
টঙ্গী থেকে আসছি।
টঙ্গী থেকে।
জি জি জি,
আসার পরে এখানে দেখে মানে কিরকম মনে হচ্ছে, যেটা জানছেন বা দেখছেন কি সেরকম? সেটা
আছে, খারাপ না, মোটামুটি ভালোই আছে। যেই প্রাইস এর চেয়ে আর ভালো কি দিবে ভাই, ঠিক আছে।
যেই প্রাইস এর চেয়ে আর ভালো কি দিবে।
জি
আরেকটা জিনিস জানি, সেটা হলো যে দামটা যেহেতু একটু কম, কি বেছে কি নেওয়া যায় কিনা এখান থেকে?
জি, হ্যাঁ হ্যাঁ, বেছে আপনার মতো করে নিতে পারবেন।
নেওয়া যাচ্ছে বেছে।
ওনারা যেভাবে রাখবে ওখান থেকে নিতে হবে আর কি।
কতটুকু নিলেন?
১ কেজি।
1 কেজি গোস কিনলেন। কেমন হয়েছে মাংসটা একটু জানি।
ভালোই।
ভালোই হয়েছে। নিছেন এর আগে কখনো এখান থেকে মাংস?
হ্যাঁ, সবসময় নেই।
ও সবসময় নেন?
হ্যাঁ।
তাহলে আর আমি আসলে কি জিজ্ঞেস করবো, কারণ সবসময় যেহেতু নেন তাহলে খারাপ হলে তো অবশ্যই আসতেন না নাকি?
হ্যাঁ, এটাই তো।
তাহলে কি মনে হয় যে আসলে এই যে দাম কম হওয়াতে দিন মজুর আছে যারা ওই যে অটো রিক্সা চালায়, রিক্সা চালক, দিন আনে দিন খায়, তারা আসলে এখন মাংসটা কিনে খেতে পারছে না?
হ্যাঁ। হ্যাঁ, এই জায়গায় একটু কমই সব জায়গা থেকে, এই জায়গায় একটু কম, এই জায়গাতে সবাই নেয়, ভালো দেখেই তো নেয়।
আচ্ছা, কি মনে হয় আপনাদের কাছে যে মাংসের দামটা আসলে কত হইলে ঠিক হয়?
এন্ড যেরকম আছে এরকমও ঠিক আছে, আর একটু কম হইলে সবার লেগে ভালো হয়।
ভাই কি গোস কিনতেছেন?
হ্যাঁ ভাই,
গোস কিনতেছেন। এই অটোকার আপনার?
আমার ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, এই অটো চালায়াও গরুর গোস কিনে খাওয়া যাচ্ছে।
না ভাই, এটা তো আমার এই সপ্তাহে একদিন ভাই, বাচ্চা কাচ্চা কান্দে, এই কালকে শুক্রবার তো 500 টাকা গোস্ত তাও না,
500 টাকার গোস। আচ্ছা, একটু দেখা যাবে 500 টাকার গোস কিরকম হলো?
500 টাকা মারতেই পারি না।
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে দাদা? হ্যাঁ,
500 টাকার গোস। আচ্ছা, এই যে ধরেন দামটা একটু কম থাকার কারণে 500 টাকায় এইটুকু মাংস পাওয়া গেল। এখন এই মাংসের দাম যদি 800 টাকা বা 900 টাকা হইতো তাহলে কি কিনে খাওয়ার চিন্তা ভাবনা করতেন?
না।
হ্যাঁ, করা যায় না। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? মোটামুটি বেচাকিনিও তো দেখতেছি মাশাআল্লাহ বেশ।
জি ভাই।
হ্যাঁ, মহিষ কি কালকে ফেলবেন?
জি। হ্যাঁ কালকে।
দুইটাই কালকে নাকি?
হ্যাঁ দুটোটা কালকে।
দুইটাই কালকে?
দুইটাই কালকে।
ওরে বাপরে, আমরা তো ভাবলাম যে কালকে মনে হয় একটা আরেকটা মনে হয় পরে, তো দেখলাম যে এখন কি জোড়া মহিষই কালকে ফেলবেন?
হ্যাঁ জোড়া মহিষ 16টা গরু আছে।
জোড়া মহিষ 16টা গরু?
হ্যাঁ 16টা গরু।
বাপরে বাপ, বিশাল বেচাকিনি।
বেচা কিনা আলহামদুলিল্লাহ।
কি অর্ডার আছে নাকি? বড় বড়
অর্ডার আছে, দোকানদারি হয়ে যাচ্ছে। আজকে 8 গরু শেষ।
8 গরু শেষ?
আজকে 8টা শেষ, বড় বড় গরু সব, 8 মণ 9 মণ।
মহিষ তো এই বৃহস্পতিবারে ফেলা যায় না নাকি?
না না, শুক্রবারেই ফেলাই।
শুক্রবারেই ফেলায়।
শুক্রবারে।
আচ্ছা, তো মহিষের দামটা একটু জানি।
একটা এরকম 700।
একটা একম 700। আচ্ছা, তাহলে আগের দামই আছে মহিষের মাংস, একটা একম 700 টাকা।
হ্যাঁ আগের দামই আছে।
আর গরুর গোশটা
গরু গোশটা দুইটা এরকম 600।
দুইটা একম 600, সেই দামেই আছে। আনুষঙ্গিক আরও যে জিনিসগুলি আছে সেটা হচ্ছে বটটা তো আপনারা আলাদা বিক্রি করেন।
হ্যাঁ বট মোটাটা বেশি 400 টাকা মহিষের কেজি।
মহিষের মোটাটা 400 টাকা।
জি
মহিষের বটটা কিন্তু অনেকেই পছন্দ করে, কারণ অনেক মোটা হয় মহিষের বট।
জি
আচ্ছা, আর যেহেতু দুইটা মহিষ জবাই হবে তাহলে বটও তো একটু বেশি পরিসরে পাওয়া যাবে। 400 টাকা কেজি।
জি।
এটা কি মানে পরিষ্কার করা?
পরিষ্কার করা,
পরিষ্কার করে দিবেন। আর পা তো মানে সাইজ অনুযায়ী দাম যা হবে।
হ্যাঁ পা অলরেডি বেচা হয়ে গেছে।
আগেই বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ পা বেচা হয়ে গেছে।
কি অবস্থা, মহিষ দাঁড়ায় আছে, মহিষের পা বিক্রি হয়ে গেছে অলরেডি আগেই। আচ্ছা, তো কীরকম চিন্তা ভাবনা হইতে পারে, আইডিয়া কেমন? এক একটা
এক একটা 7 মণ করে হবে, দুইটা 14 মণ হবে।
দুইটা 14 মণ হবে।
জি।
আচ্ছা, কোথাকার মহিষ ভাই এগুলা?
পাবনার মহিষ, পাবনার।
পাবনার?
জি।
আচ্ছা, এর আগে তো চুয়াডাঙ্গা থেকে আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এবারকার পাবনাতে আনছি।
পাবনা থেকে আনা হয়েছে। মোটামুটি মহিষগুলি কিন্তু আসলে দেখে বোঝাই যাচ্ছে যে একেবারে মানে মাংসে ভরপুর কিন্তু আসলে। যদি একটু আইডিয়া নিতে চাই মুরব্বী, কি মনে হয় যে মহিষ দেখা যাচ্ছে কেমন হইতে পারে?
জি বলেন। ভালো মহিষ।
ভালো মহিষ?
জি।
ওজনের দিক থেকে যদি জানতে চাই হইতে পারে?
ওজনের দুইটা 13 মণ হবে।
দুইটা 13 মণ।
হুম।
আচ্ছা, উজ্জল ভাই বলছে 14 মণ, মুরব্বীর আইডিয়া এটা 13 মণ হইতে পারে দুইটা।
হ্যাঁ, এরকম 13-14 মণই হবে।
তাহলে আপনার মোটামুটি আইডিয়া আছে না?
হুম।
গরুর গোস্ত কিনলা? হ্যাঁ, কতটুকু কিনছো?
হ্যাঁ, 1.5 কেজি।
1.5 কেজি।
1.5 কেজি।
জি।
আচ্ছা, নিছেন এর আগে মাংস এখান থেকে?
নিচে আরো বাস্তার দোকান তো সবসময় নেওয়া পড়ে।
সব সময় নেওয়া পড়ে। আচ্ছা, কিরকম গোস ভালো হয় নাকি?
মোটামুটি ভালোই তো আলহামদুলিল্লাহ, খাই তো ভালোই।
মোটামুটি ভালোই, দাম অনুযায়ী ঠিক আছে,
ঠিক আছে, কম একটু কমই পাওয়া যায়।
একটু কমই পাওয়া যায়। বাসা কি এলাকায় নাকি?
হয় এই এলাকায়, এলাকায়।
হ্যাঁ, নাকি কম কম বলে মোটামুটি উল্টাপাল্টা দিয়ে দেয় না নাকি
না না, নিজস্ব দোকান মনে করে আহি, ওইটা মনে করি আহি, না হইলে তো খারাপ হইলে তো আর আসতাম না।
নিজস্ব দোকান মনে করে আসেন? আচ্ছা আচ্ছা, ভাই কি গোস কিনলেন নাকি?
জি,
কতটুকু নিলেন?
ওই কতটুক জানি হইতেছে।
জি ভাই,
1 কেজি 300 গ্রাম। আচ্ছা দেন।
1 কেজি 300 গ্রাম। আচ্ছা আচ্ছা, মানে এরকম কত? ও আচ্ছা, 800 টাকা মিল করে নিলেন।
জি জি,
আচ্ছা, সেইখান থেকে যতটুকু পাওয়া গেছে মোটামুটি গোশত কেমন মনে হচ্ছে আসলে, দাম অনুযায়ী কীরকম?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। নিছেন এর আগে মাংস এখান থেকে?
এখান থেকে আমি দুইবার নিছি আরো।
এর আগে দুইবার নিছেন, কেমন হয়েছে আসলে? ভালো হয়েছে? হ্যাঁ, তো দাম তো একটু কম এখানে, তো আসলে মাংসের মান তো খারাপ হওয়ার কথা মনে হয়, হাড্ডি চর্বি একটু বেশি থাকার কথা না নাকি?
ভালো। না না না, আর দোকানে সেল বেশি, এজন্য আর কি একটু কমে ছাড়ে, মোটামুটি পোষায় যায়।
হ্যাঁ, সেরকমটা না, মোটামুটি পোষায় যায়। আচ্ছা ভাই, একটু জানি যে হঠাৎ করে আসলে এরকম আয়োজন করে মহিষের মাংস পাওয়া যাচ্ছে এবং অনেকেই আসলে মহিষের মাংসটা বিক্রির জন্য চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ ভাই, আয়োজনের তো কিছু না ভাই, আমরা দেখা যাচ্ছে যে সবাই ঢাকা বিভিন্ন জায়গাতে আসে গোছ নিতে, আইসা একটু মহিষের গোছ বিচ্ছায়, সবাই তার গরুর গোছ খাইতে পারে না, অসুখ বিসুখ থাকে, সেজন্য সপ্তাহে একদিন ফেলাই যে মানুষজন সপ্তাহে একদিন আইসা জানি না ফিরে যায়, মহিষের গোছটা পায়।
আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে যারা আসলে মানে সারা সপ্তাহ খাইতে চায় তারা একসাথে নিয়ে সংরক্ষণ করে রাখলো।
একসাথে নিয়ে সপ্তাহে একদিন নিয়ে রাখবেন, নিয়ে সারা সপ্তাহ খাইতে পারবে। সারা সপ্তাহ তো আর গোছ সবাই খায় না ভাই, সপ্তাহে একদিন ভাই বন্ধের দিন থাকে, শুক্রবার তো বন্ধ থাকে, সেজন্য ভাই শুক্রবার দিনে আমি দিয়ে যাবো।
মহিষের মাংসটা এটা কি অগ্রিম বুকিংয়ের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, ফোন দিয়ে বললে হবে যে আমার জন্য 1 কেজি রাখবেন, বিকাশে টাকা পেড করবে, রেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের যে নাম্বারটা আছে ওইটাই,
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে নাম্বারটা আছে লাস্টে আসি, এই নাম্বারে, ওই নাম্বারটা কল করতে হবে।
ওই নাম্বারটায় কল করে বুকিং দিতে পারবে।
জি
আচ্ছা, অনেক সময় দেখা যায় আমরা মাঝে মাঝে শুক্রবারে যখন আসি তখন সকাল সকালেই দেখা গেছে যে 10টা 11টার মধ্যেই মহিষের মাংস শেষ। তো সেই ক্ষেত্রে অনেকে মানে বলছে যে যদি অগ্রিম বুকিং দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু একটা সুবিধা যে ভাই আমি বুকিং দিয়ে রাখলাম, আমার জন্য 5 কেজি মহিষের মাংস রাইখা দিয়েন, সেক্ষেত্রে হয়তো রাইখা দেওয়া গেল, এই একটা সুবিধা আছে। আর হোম ডেলিভারির কোনো সুবিধা তো আসলে নাই, সেজন্য তো মানুষজনের দরকারও নেই।
না ভাই, দেখেন রাত্রে কয়টা বাজে, আমার শরীরটা অসুস্থ, তারপরও এই এখন আরেকটা গরু জব হবে, এরপর তো রাতের 2টাতে আবার চালু হয়ে যাবে।
তাহলে তো 9টা হয়ে যাবে, 8টার পরে আবার আরেকটা।
হ্যাঁ, আরেকটা হবে,
আচ্ছা, ও এটা নিয়ে 8টা হবে, আরেকটা নিয়ে 9টা হবে।
না আরেকটা লুয়ে 9টা হবে। হুম।
মাশাআল্লাহ, বেশ ভালোই বেচাকিনি। আর শীত যেহেতু আসলে শুরু হয়ে গেছে, শীতে আমরা জানি আমরা সবাই একটু গরুর মাংস মহিষের মাংস যেটাই বলি না কেন মাংস খেতে পছন্দ করি, এবং বিভিন্ন অনুষ্ঠানাদিও কিন্তু শীতের মধ্যে একটু বেশি হয়, যার কারণে আসলে মাংসের চাহিদাটা একটু বাড়ে।
তো অনেকেই আসলে ভিড় করতেছে, আস্তে আস্তে যতই সময় বাড়তেছে ততই দেখতেছি আসলে ক্রেতার সংখ্যাও বাড়তেছে। আপু কি মাংস নিতে আসছেন? একটু কথা বলি।
জি।
কোথা থেকে আসছেন একটু জানি।
আমি আসছি মিরপুর ১৩ থেকে।
মিরপুর ১৩ থেকে। কেমন দূরত্ব? যদি গাড়ি ভাড়ার কথা হিসেব করি,
৳৬০ রিক্সা ভাড়া লাগলো।
৬০ টাকা রিক্সা ভাড়া লাগছে। ৬০ টাকা রিক্সা ভাড়া দিয়ে উজ্জ্বল গোস্ত বিতানে আসছেন আপু মাংস কেনার জন্য।
আমি আসলে ফেসবুকে আর ওনার হচ্ছে ইউটিউব চ্যানেলে অনেক প্রতিবেদন দেখছি যে ওনার এখানে মানে মাংসটা খুব ভালো দেয় আর একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
আচ্ছা
তো আজকে ফার্স্ট টাইম আসা, দেখি কেমন হয়।
আচ্ছা, প্রথম আসলেন আজকে।
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম।
আপনার যে মিরপুর ১৩, সেখানে অবশ্যই মাংসের দোকান আছে।
জি, জি। হ্যাঁ, অবশ্যই মাংস দোকান।
কিরকম দামে বিক্রি হচ্ছে ওখানে?
ওখানে ৭৩০, ৭৫০ সামথিং এরকম।
৭৩০, ৭৫০। সেই ক্ষেত্রে হিসেব করলে তো মোটামুটি অনেক টাকাই সেভ আসলে। ৬০ টাকা, ৬০ টাকা, ১২০ টাকা হয়তো আপনার আপ ডাউনে যাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। কিন্তু আমি ওনার অনেক সুনাম শুনছি, অনেক দেখছি আর কি ফেসবুকে এবং ইউটিউবে দেখতে পাচ্ছি যে অনেক মাংস সেল হচ্ছে এখানে, আর অনেক এখানে হচ্ছে ভিড় জমে থাকে। তো আজকে ফার্স্ট টাইম আসলাম, দেখি নিয়ে খাবো কেমন লাগে। তো ভালো লাগলে অবশ্যই আসবো।
তা ভালো লাগলো অবশ্যই। তাহলে একটু জানি, এই যে সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ফেসবুকে ইউটিউবে দেখছেন যে অনেক ভিড় জমে থাকে, কম দামে মাংস বিক্রি হয়, তো আসার পরে কি মনে হচ্ছে আসলে ব্যাপারটা কি তাই?
আসলেই তো সত্য, আসলে ব্যাপারটা তাই। আমি প্রথমে এখন চলে গেছিলাম ১১ নম্বর, ওখান থেকে আবার রিটার্ন হচ্ছে রিক্সা ব্যাক করে এদিকে আসলাম। তো এসে তো দেখলাম যে আসলে অনেক ভিড়।
এইদিকে আস। আচ্ছা, এসে দেখা গেল যেটা জানা গেছে সেই সত্যতা পাওয়া গেছে।
হ্যাঁ।
এখন হয়তো নেয়ার পরে বোঝা যাবে যে আসলে মাংসটা কীরকম হয়।
হ্যাঁ, আমি যেহেতু ফার্স্ট টাইম, জি অবশ্যই।
আচ্ছা, তো মাংসটা অবশ্যই নেবেন, খাওয়ার পরে অবশ্যই আমরা আপনার কমেন্ট জানতে চাইবো যে আসলে প্রথম নিলেন কীরকম হলো মাংসটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ। অবশ্যই।
সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হয়, আমরা এই যে আপডেট দিচ্ছি সেটা কীরকম।
না, আমি আপনাদের প্রতিবেদন দেখেই আসছি, যেটা সত্য।
ও আচ্ছা আচ্ছা,
আর আপনাদের এই প্রচারের মাধ্যমে তো অবশ্যই মানুষ জানতে পারছে, যেহেতু এখন ফেসবুক ইউটিউবের হচ্ছে আমাদের যুগ, সো এখান থেকে তো অবশ্যই ইনফরমেশন সবাই পেয়ে থাকে। যেমন আমি আজকে আপনাদের প্রতিবেদন দেখেই আসছি।
অনেক ধন্যবাদ আপু, জি thank you. বেচা বিক্রি কিন্তু বেশ চলতেছে মাশাল্লাহ। এবং উজ্জ্বল গোস্ত বিতানের কী অবস্থা, মহিষের মাংসটা আগামীকালকে পাওয়া যাবে কিনা, মানে শুক্রবারে, সেই আপডেট দেওয়ার জন্য আসলাম এবং জানানোর চেষ্টা করলাম। জানতেও পারলাম যে শুধু একটা না, আসলে আগামীকালকে দুইটা মহিষ জবা হবে এবং উজ্জ্বল ভাই বলছে যে এটা ১৪ মণ হবে। হিউজ পরিমাণে মহিষের মাংস পাওয়া যাবে কালকে। যারা মহিষের মাংস সংগ্রহ করতে চান অবশ্যই কালকে চলে আসতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন ১ টাকা কম ৭০০ টাকায়। আর গরুর গোস্ত এখনও সেই আগের দামই আছে, ২ টাকা কম ৬০০ টাকায় উজ্জ্বল গোস্ত বিতানে। আর এই উজ্জ্বল গোস্ত বিতানের ঠিকানাটা শুরুতেও বলেছি, আবার উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে একটু শেষে জানা দিতে চাই। বলেন ভাই ঠিকানাটা একদম।
আবার ঠিকানা হলো ঢাকার ভিতর, ঢাকার Mirpur ১১ Lalmatia tempo stand. Mirpur ১১ Lalmatia tempo stand. যারা ১০ নম্বর দিয়ে আসবেন তারা ১১ থেকে রিক্সা নিয়ে লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড চলে আসতে পারবেন। আর যারা এই উত্তরা মহাখালী এদিকতে আসবেন তারা ইসিবি হইয়া কালশি আসবেন, কালশি থেকে এইখানে ২ মিনিট লাগে আসতে লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড।
আচ্ছা, আমার মনে হয় আজকে ঠিকানাটা একদম খুব সুন্দরভাবে জানা গেছে। অনেকেই বলেন যে ভাই আমি তো ১১তে চলে গেছি, বাট ujjol bhaier dokan তো খুঁজে পাচ্ছি না, এরকমই।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।